আবারও নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে সাকিব বুবলিকে ঘিরে নতুন এক ভিডিও। সবাই বলেছে এটা কেউ আগে ভাবতে পারেনি কি আছে সেই ভিডিওতে, কেনই বা এত আলোচনা, পুরো ঘটনার আসল দিকটা জানবে আজকের এই ভিডিওতে। গতকাল রাতেই হঠাৎ এক ছোট্ট ক্লিপ ছড়িয়ে পড়েছে পুরো ফেসবুক, ইউটিউব আর ইনস্টাগ্রামে, আর সেই ভিডিওকে ঘিরে শুরু হয় তোলপাড়। কারো মতে এটি একটি পুরনো শুটিং এর মুহূর্ত, আবার কেউ বা বলেছে এটি নাকি সাম্প্রতিক কালের কোনো ইভেন্ট থেকে নেওয়া। ভিডিও প্রকাশের পর থেকে নেটিজেনদের প্রতিক্রিয়া ছিল আগুনের মতো। কেউ বলেছে এটা তো একেবারেই অপ্রত্যাশিত, আবার কেউ বা বলেছে এই দুজনকে ঘিরে এমন কিছু আমরা কোনোদিন ধরে আশা করেছিলাম না। আসলে ভিডিওতে রয়েছে এমন কিছু মুহূর্ত যা একদমই স্বাভাবিক ছিল না ভক্তদের কাছে, যার কারণে ভক্তরা নিজেদের মতো করে ব্যাখ্যা করেছেন। গুঞ্জন উঠেছে শিল্পীদের খুব কাছের একজন নাকি বলেছেন এটা ঠিক কিভাবে ছড়িয়ে গেল আমরাও জানি না, তবে এতে ভুল ব্যাখ্যার সুযোগ রয়েছে। আবার শোবিজে এক সিনিয়র ব্যক্তিত্ব মন্তব্য করেছেন এরা তারকা, আর তারকাদের আলোচনা হওয়াটা নতুন কিছু নয়, ভিডিও দেখে এত তোলপাড় হওয়া ঠিক নয়। হালকা রহস্য বজায় রেখেই যেন সবকিছু সামনে এসেছে ভিডিওটির। সেই ভিডিওতে দেখা যায় সাকিব বুবলি একটি ইভেন্টের ব্যাক স্টেজে কথা বলছিলেন, খুব একটা স্বাভাবিক ছিলেন না, কারণ যে ভিডিওটি ছড়িয়ে পড়েছে পুরো সোশ্যাল মিডিয়ায় সেটা নিয়ে অনেক লজ্জিত হতে হয়েছে ঢালিউড কিংকে। ভিডিওতে এমন কিছু অবিশ্বাস্য ভিডিও ক্লিপ ছিল যা নেটিজেনদের কাছে যেন শাকিব খান প্রশ্নবিদ্ধ হয়ে গিয়েছে। শাকিব খানের কাছে ব্যাখ্যা চাওয়া হয়েছে, কিন্তু শাকিব খানের কাছে কোনো ব্যাখ্যা নেই, যার কারণ বুবলি তার স্ত্রী এবং সন্তানের মা। সে এই ব্যাখ্যাটি কিভাবে দিবে সে এখনো যেন বিরক্ত হচ্ছে বিষয়টি নিয়ে। একদল ভক্ত বলেছে দুজনকে আবার একসাথে দেখলেই ভালোই লাগবে, কিন্তু এটা তো আর সম্ভব না। বুবলি যে কাজটি শুরু করেছে তাতে কোনোভাবেই সাকিব আর বুবলিকে মেনে নিবেন না। এখন
কিছু বাজে লোক তারা মাঝে মাঝেই একটা কথা বলে,
বেরিয়ে সরাসরি ডিভোর্সের পথে সবকিছু। বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, বুবলি কি এই কাজটি জেনে শুনে করেছে নাকি কোনো শুটিং এর একটি ক্লিপ ছিল?
বাজে লোক তারা মাঝে মাঝেই।